তো এখন দিন কালো করার কারণে এই যে দেখতে পারো এই লাইটটা ধরে গেছে। এই যে দেখতে পারো তুফান কি করছে এখানে, ভাই রে ভাই, 5 ঘন্টা 10 ঘন্টা একদিন দুই দিনের জন্য কারেন্ট চলে যায়, কোনো ভাই পাত্তা ঠিকানা থাকে না কারেন্টের। এদিকে দেখতে পারো অনেকেই ধান ক্ষেত লাগিয়েছে, আবার অনেকেই ধান ক্ষেত লাগায়নি। কিন্তু এখন কিন্তু খুব দারুণ ভাবে ভিউটা একদম খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। Hello friends, good morning, welcome to my new vlog. আজকের ভ্লগটা শুরু করছি সকাল 6:38 থেকে। আর আজকে সকালের ওয়েদারটা দেখতে পারো এই জায়গা থেকে কিরকম জানি একটা মেঘলা মেঘলা হয়ে আছে, আর যা বাতাস বইছে এই জায়গা থেকে, শুধু বাতাসের শব্দ শব্দ, মানে তোমরা হয়তো শুনতেই পাচ্ছ। তো এই জায়গায় বসে বসে এখন একটা ভাবছি যে কি রিলস বানানো যায়, কারণ ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউবে তো রিলস আপলোড করতে হবে না। আর বাতাসটা ভাই সত্যি যা দারুণ লাগছে এই জায়গা থেকে। তারই মধ্যে দেখা যাক বৃষ্টি আসে কিনা, কারণ আকাশের যা অবস্থা করে রেখেছে, এই যে দেখতে পারো মেঘগুলো কিভাবে যাচ্ছে একদম স্পিডে, এই যে দেখো ওইদিকে যাচ্ছে। তো চলো রিলসটা ফটাফট ফটাফট তাড়াতাড়ি মাথার মধ্যে একটা আইডিয়া এনে তাড়াতাড়ি শুট করি, তারপর এডিট আপলোড করে দেন তোমার সঙ্গে কথা হচ্ছে। তারপর অনেকক্ষণ ভাবনা চিন্তা করে এই জায়গায় বসে বসে আজকে রিলসটা শুট করেছি। এখন তাড়াতাড়ি করে এডিট করে আপলোড করতে হবে। আর দিনের অবস্থা দেখতে পারো এই জায়গা থেকে বাইরে ভাই কি ভয়ানক লেভেলের করে আছে, মানে কোন সময় যে ভয়ানক লেভেলের বৃষ্টি আর তুফান চলে আসবে এইটা ভাই আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর এটার কথা কেউই বলতে পারে না, কারণ দিনের অবস্থা প্রচন্ড খারাপ করে আছে। এই যে দেখতে পারো। তো তাড়াতাড়ি আমাকে বাড়িতে গিয়ে আগে ফোনগুলো চার্জ করতে হবে, না হয় আমি আজকে ব্লগ কিভাবে এডিট করে আপলোড করবো বলো। তো চলো ফটাফট ফটাফট বাড়িতে গিয়ে ফোনগুলো আগে চার্জে বসাই। তারপর আর কি ভেবেছিলাম যেটা সেটাই হলো, বাড়িতে এসে দেখি কারেন্ট নেই। আর এখন কিন্তু সকাল, এই যে দেখতে পারো 7:29 বাজে, আর যেরকম লাগছে একদম সন্ধ্যা হয়ে গেছে। আর তোমাদেরকে একটা আমি প্রুফ দেখাচ্ছি, এই যে দেখতে পারো মানে এই লাইটটা কিন্তু সকালবেলা অফ হয়ে যায়। তো এখন দিন কালো করার কারণে এই যে দেখতে পারো এই লাইটটা ধরে গেছে। আর আকাশের নমুনাটা দেখতে পারো মানে কি রকম ভয়ানক লেভেলের হয়ে আছে, এই যে দেখতে পারো। আর আমি এখানে তুফানের মধ্যে এসে আমি এখানে ব্লগ শুট করছি। তো আমাকে ফটাফট ফটাফট বাড়িতে যেতে হবে, বৃষ্টি চলে এসছে। ও ভাই সাহেব, এই যে দেখতে পারো কি ভয়ানক লেভেলের বৃষ্টি চলে এসছে বাইরে ভাই, কোনো কারেন্ট ফারেন্ট মনে হয় না আবার 2-3 দিন কোনো আসবে, দেখা যাক কি হয়। এই যে দেখতে পারো তুফান কি করছে এখানে, ভাই রে ভাই কি ভয়ানক লেভেলের বৃষ্টি চলে এসছে। আবার ভেবেছিলাম যে আজকে ব্লগ আপলোড করবো, কিন্তু মনে হয় না আজকে আর কোনো রকম ব্লগ আপলোড করতে পারবো। তো চলো ঘরে গিয়ে বসি, না হয় জানি না কোন সময় কি হতে পারে। তো আজকের ব্লগটা আবার একদিন পর থেকে শুট করছি। আর আমাদের এখানে আবার একদিন পরে কারেন্ট আসলো। তো দেখলে তো তুফানের কি ভয়ঙ্কর তুফান এসেছিল। আর এই যে দেখতে পারো আমার গাড়িটা এখানে পরে পরে কি ধুল জমে গেছে, এই যে দেখতে পারো ধুলার কি অবস্থা, বাইরে ভাই গাড়ি পুরো শেষ ধুলামুলা পরে। আর এই যে দেখতে পারো বাইকেরও কি অবস্থা, ধুল টুল পরে ভাই কি হয়ে আছে। এই খুল।
আজকে আবার অলমোস্ট একদিন পরে কারেন্ট আসলো। তো এখন দুপুর অলমোস্ট 2টা 2:30 মনে হয় বাজবে। তো এখন আসলাম ভাত খাওয়ার জন্য। তো ভাতটা তো খেতে হবে, ভাত খেয়ে আবার যেতে হবে সানসেটের ভিউ দেখতে, কারণ অনেকদিন ধরে ভাই সানসেটের ভিউ দেখা হয় না। তো চলো ফটাফট ফটাফট ভাতটা আগে খাই, তারপর তোমার সঙ্গে কথা হচ্ছে। তারপর ভাত টাত খেয়ে এই জায়গায় আসলাম আজকে বিকালের সানসেটের ভিউটা দেখতে। এখানে এসে দেখি প্রচুর পরিমাণে বাতাস বইছে, আর আজকে বিকালের সানসেটের ভিউটা দেখতে পারো এখান থেকে কি দারুণ হয়ে আছে না। এই যে দেখতে পারো একটু পরেই কিন্তু মেঘে ঢাকা পড়ে যাবে সূর্যটা, কিন্তু এখন কিন্তু খুব দারুণ ভাবে ভিউটা একদম খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। এই যে দেখতে পারো অনেকদিন পর এইরকম এত সুন্দর সানসেটের ভিউ এখান থেকে দেখতে পেলাম। তো চলো এই জায়গায় কিছু সানসেটের ভিউ আজকে তোমরা টাইম ল্যাপসের মাধ্যমে এনজয় করো। আর সত্যি আজকে কিন্তু এখান থেকে সানসেটের ভিউটা একদম দেখার মতো। তোমরা হয়তো বা অনেকেই বলতে পারো যে আমি হাতের মধ্যে এই চুড়িটা কেন পরেছি। অ্যাকচুয়ালি এই চুড়িটা আমার একটা বন্ধু আমাকে দিয়েছে যে তুই এটা পর, তাই ইউজ করছি আর কি। তো যাই হোক, কেমন লাগছে নিচে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের সঙ্গে আমি আরেকটা জিনিস শেয়ার করতে চাই। এদিকে দেখতে পারো অনেকেই ধান ক্ষেত লাগিয়েছে, আবার অনেকেই ধান ক্ষেত লাগায়নি। কিন্তু যারাই ধান ক্ষেত লাগিয়েছে, এই যে দেখতে পারো এখানে কিন্তু খুব ভালোভাবে ধানের গাছগুলা ফলেছে। আমি ভগবানের কাছে প্রার্থনা করি যারা যারা এখানে ধান ক্ষেত লাগিয়েছে সবার যেন ধান খুব ভালোভাবে ফলে এন্ড খুব ভালো ফসল পায়। কারণ তোমরা জানো যে সামনে বৈশাখ মাস আসছে, তো বৈশাখ মাসে কিন্তু আমাদের এখানে ভাই প্রচুর পরিমাণে বৃষ্টি তুফান হয়, আর প্রচুর পরিমাণে বৃষ্টির ফলে কিন্তু এখানে ফ্লাড হয়ে যায়, আর জল এতটুক পরিমাণ পর্যন্ত হয়ে যায় এখানে অনেকেই মাছ ধরে, কিন্তু অনেকের তো ভাই অনেক আনন্দ হয় জল দেখে মাছ ধরে, কিন্তু যারা এখানে ধান ক্ষেত লাগিয়েছে তাদের মনে কতটুকু কষ্ট হয় একমাত্র যারা বুঝে তারাই বুঝে ভাই। তো এটাই আমি ভগবানের কাছে প্রার্থনা করবো যাতে সবার ধান খুব ভালোভাবে ফলে, তাদের ধানগুলো যাতে নষ্ট না হয়। তো চলো এটাই ছিল আজকের ব্লগটা। 2 দিন পরে আবার শুট করলাম। কারেন্টের ভাই যা ডিস্টার্ব করছে, মানে একটু বৃষ্টি তুফান আসলেই কারেন্ট আবার 1-2 ঘন্টা, 5 ঘন্টা, 10 ঘন্টা, একদিন দুই দিনের জন্য কারেন্ট চলে যায়, কোনো ভাই পাত্তা ঠিকানা থাকে না কারেন্টের। তো যাই হোক আজকের ব্লগটা এতটুকুই। আজকের ব্লগটা কেমন লেগেছে নিচে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যেও। ভালো লাগলে একটা লাইক করে শেয়ার করে দাও তোমাদের বন্ধু বান্ধবের সঙ্গে। দেখা হচ্ছে কালকে নতুন ব্লগে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো, মা বাবার খেয়াল রাখো। বাই। হ্যালো ফ্রেন্ড, আর আজকে সকালের ওয়েদারটা দেখতে তারপর এই জায়গায় বসে বসে।